ই কি গরম শুরু হইলো আল্লাহ, চারিদিকে এই যে গরম আল্লাহ, কারেন্টেও সমস্যা করতেছে, কোনো শান্তি নাই, শান্তি নাই, এত গরম রে ভাই রে ভাই।
এ নোমান ভাই, এত হাইউতাস করতেছেন কেন?
কিসে আরে ভাই গরমে জান বাঁচতেছে না, দেখতেছো না কি অবস্থার মধ্যে আছি রে ভাই, অবস্থা খারাপ, উফ, গরমে শেষ হয়ে যেতেছি গা ভাই একটু।
এই যে ল্যান্ড নওগাঁ রাজশাহীর আম খান, অল্পতেই সতেজ হয়ে যাবে।
হুম
يا مرحبا.
ভাই আরেকটু দে, আরেকটু দে, আরেকটু দে, আরে আরেকটু দে ভাই, ভাই প্লিজ আরেকটু দে ভাই, প্লিজ ভাই, প্লিজ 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 দয়া করে।
না দিব না ভাই, না ভাই দিব না,
আলহামদুলিল্লাহ ভাই রে ভাই, কি গরমের মধ্যে আছিলাম রে ভাই, এই আমটা খাইয়া কলিজাটা ঠান্ডা হয়ে গেছে ভাই, এত মিষ্টি আম ভাই, আরেকটু দে রে ভাই প্লিজ, আরেকটু দে ভাই, শোনা ভাই, শোনা ভাই, রিকোয়েস্ট ভাইয়া, রিকোয়েস্ট ভাইয়া, রিকোয়েস্ট রিকোয়েস্ট।
না ভাই হবে না, হবে না ভাই।
হুম প্রচন্ড গরমে হাই উতাস করতেছেন, কোনো টেনশন নাই ভাইয়া। রাজশাহী এবং নওগাঁর বুঝছেন অসাধারণ মিষ্টি আমটা খান, খাওয়ার পরে দেখবেন শান্তি কাকে বলে। এই যে দেখতে পাচ্ছেন নি মিষ্টি আম, এই মিষ্টি আমগুলা যদি এই গরমে খান, মানে কি যে বলবো ভাই, শান্তি কাকে বলে। এই যে আমরা আম খাইতেছি কাইটা কাইটা, কারণ গরমে তো চারিদিকেই হাই হুতাশ শুরু হয়ে গেছে, এত প্রচন্ড গরম। আর এই গরমে তো আপনি চাও খাইতে পারবেন না, আপনি শুধু ঠান্ডা পানি খাবেন। কিন্তু এই যে নওগাঁ সাপাহারের যে আর রাজশাহীর আম যে খাবেন, মিষ্টি আমটা খাবেন, খাওয়ার পরে বুঝছেন মনে হইব যে গরম, হ্যাঁ গরম গরম কোন দিকে যে পলাইব ভাইয়া আপনি টেরই পাবেন না। তাই তাড়াতাড়ি স্ক্রিনে নাম্বার আছে, কমেন্টে নাম্বার আছে এবং ক্যাপশনে নাম্বার আছে, নাম্বারে হোয়াটসঅ্যাপ করেন অথবা কল করেন, মেসেজ করেন, আর তাড়াতাড়ি অর্ডার কইরা ফালান ভাইয়া, তাড়াতাড়ি অর্ডার কইরা ফালান।